এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু দিল্লি বিধানসভা নির্বাচনে এক্সিট পোল, কোন রাজনৈতিক দল এবার হ্যাটট্রিক দেখাবে? বিজেপি কি পঁচিশ বছর পরে দিল্লির রাজধানীতে হ্যাটট্রিক দেখাবে, নাকি আবারও সেই আম আদমি পার্টি ক্ষমতা থাকবে? সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দিল্লি বিধানসভা নির্বাচন সত্তরটি আসনে ভোট হয়েছে আজ। এবার দেখা যাচ্ছে যে মোট ভোটের কত শতাংশ ভোট পড়েছে। সকাল থেকে কিন্তু শান্তিসুষ্ঠু পরিবেশে একেবারে অবাধে ভোট হয়েছে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তথ্য অনুযায়ী। এবং নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বিকেল পাঁচটা পর্যন্ত দিল্লি বিধানসভা নির্বাচনে ভোটের শতাংশ সাতান্ন দশমিক সাত শতাংশ কিন্তু ভোট পড়েছে। এবং জেলাভিত্তিক ভোটদানের হারে নিরিখে সবথেকে শীর্ষে আসছে আছে উত্তর পূর্ব জেলা, সেখানে ভোট পড়েছে তেষট্টি দশমিক আট তিন শতাংশ। একেবারে যদি নিচে আছে নয়াদিল্লি জেলা, সেখানে রয়েছে সেখানে ভোট পড়েছে চুয়ান্ন দশমিক তিন সাত শতাংশ। আর দেখা যাচ্ছে যে সারাদিনের মতোই কিন্তু বিধানসভা জেলাভিত্তিক ভোটদানের নিরিখে এগিয়ে আছে মুস্তাফাবাদ, তিরাশি সরি তেষট্টি দশমিক আট তিন শতাংশ কিন্তু ভোট পড়েছে এই মুস্তাফা মুস্তাফাবাদে। এবার দেখার বিষয় যে কোন রাজনৈতিক দল ক্ষমতায় ফিরবে, দিল্লির রাজধানী কার দখলে থাকবে। যদি আমরা দেখি যে সরকার ক্ষমতায় যেই থাকুক না কেন, প্রশাসনিক আইন শৃঙ্খলা কিন্তু কেন্দ্রের দায়িত্বে কিন্তু থাকে। সেদিক থেকে বিচার করতে গেলে দিল্লির জনসাধারণ এবার কি পরিবর্তন চাইছে? কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে যে দিল্লির পলিউশন। দিল্লির পলিউশন কিন্তু এখনও পর্যন্ত দিন দিন সেখানে পলিউশন বেড়ে চলেছে। সাধারণ মানুষের জীবনযাত্রা কিন্তু বিকল হয়ে পড়েছে দিনের পর দিন। এবং দেখা যাচ্ছে যে জলের সমস্যা তো রয়েছে, দূষিত জল। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে জনসাধারণ কিন্তু এবার পরিবর্তন চাইছে। সাধারণ যারা দিনমজুর থেকে শুরু করে অটো চালক, রিক্সা রিক্সা চালক, তাদের যে জনমত, সেখানে দেখা যায় তাদের মধ্যে কিন্তু একটা পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। এবার কেন্দ্রে সিপিআইএমের নেতৃত্ব প্রকাশ কারাত, তিনিও কিন্তু কেন্দ্রের যে সিপিআইএমের নেতৃত্ব প্রকাশ কারাত, তিনিও কিন্তু এমনটাই অভিযোগ করেন যে দিল্লির মূল সমস্যা কিন্তু পলিউশন। সেই পলিউশনের সমাধান করতে কিন্তু ব্যর্থ হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির অরবিন্দ Kejriwal. এবার যদি দেখি, এবার কিন্তু এই সমস্ত বিষয়কে মাথায় রেখে এক্সিট পোল কি তিরশঙ্কু হতে পারে?
এমনটা কিন্তু একটা প্রশ্ন। নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী কিন্তু সকাল থেকে শান্তিসুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে। এবার যেটা বলার বিষয়, প্রত্যেক রাজনৈতিক দল তারা কিন্তু তাদের একেবারে জোর কদমে নির্বাচনী ভোট প্রচার চালিয়েছেন। তারা প্রত্যেক রাজনৈতিক রাজনৈতিক দল তারা নিজেদের মতন প্রতিশ্রুতি দিয়েছেন জনসাধারণকে। যদি আমরা দেখি জনমত সমীক্ষা বা এক্সিট পোলের নিরিখে আম আদমি পার্টি কিন্তু খুব বড়জোর সতেরো থেকে আঠেরোটি আসন পেতে পারে সম্ভবত, এবং কংগ্রেস কিন্তু পেতে পারে পঁচিশ থেকে ছাব্বিশটি আসন কিন্তু সম্ভবত, বিজেপি কিন্তু পেতে পারে কুড়ি থেকে একুশটি আসন সম্ভবত, এবং সিপিআইএমের ঝুলি সিপিআইএম কিন্তু সিপিআইএম মোট জোট শরিক করে কিন্তু প্রার্থী দিয়েছে নটি আসনে, সাতটি আসনে সিপিআইএম প্রার্থী দিয়েছে এবং জোট শরিক করে কিন্তু আরও দুটি আসনে প্রার্থী বাড়িয়েছে। তাহলে নটির মধ্যে সিপিআইএম কি তবে দু থেকে তিনটি নাকি চার থেকে পাঁচটি আসন পেতে পারে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তবে সম্ভবত যেটা দেখা যাচ্ছে যে কারওয়াল নগর যে বিধানসভা কেন্দ্র সেখান থেকে কিন্তু সিপিআইএমের প্রার্থী যিনি রয়েছেন তার কিন্তু জয়ের একটা আশঙ্কা দেখা যাচ্ছে। সেক্ষেত্রে বলা যেতে পারে সিপিআইএম কিন্তু চার থেকে পাঁচটি আসন কিন্তু পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের সামনে তুলে ধরছি। এবার দেখা যাচ্ছে যে দিল্লি বিধানসভা নির্বাচন কিন্তু একটা টানটান উত্তেজনা, সারা দেশের জনগণ কিন্তু তাকিয়ে রয়েছে কি ফলাফল হয়, সবটাই কিন্তু একেবারে জলের মতো স্পষ্ট হয়ে যাবে আগামী আটই ফেব্রুয়ারি। আটই ফেব্রুয়ারি কিন্তু সকাল আটটা থেকেই গণনা কেন্দ্রে ভোট গণনা শুরু হয়ে যাবে, তখনই কিন্তু পরিষ্কার হয়ে যাবে কোন রাজনৈতিক দল কত আসন পেল। তবে আম আদমি পার্টি তিনি কিন্তু তিন তিনবার ক্ষমতায় রয়েছেন এখনও পর্যন্ত। এবার বিজেপি, আম আদমি পার্টি এবং কংগ্রেস এই তিনটি দলের মধ্যে কিন্তু মূলত যে হাড্ডাহাড্ডি লড়াই, কারণ এই তিনটি দল কিন্তু সত্তরটি আসনেই প্রার্থী দিয়েছে। সিপিআইএম মাত্র নয়টি আসনে প্রার্থী দিয়েছে, কিন্তু সিপিআইএমও কিন্তু তাদের লড়াই বা নির্বাচনী ভোট প্রচার যাই বলুন না কেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট করে গিয়েছেন। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকেই।